এবার এখান থেকে শুরু করে দিচ্ছি আমরা। তাড়াতাড়ি সরাও, নাহলে ভেঙে দিচ্ছে ওরা। তাড়াতাড়ি সরাও।
অপারেশন। মনোজ কুমার।
ভাই, এখানে কাউকে যেতে দিও না এদিকে।
হ্যাঁ, আরে বাইক তো হয়ে গেছে।
বলছে উপরটা ভাঙছে না, নিচটা ভাঙছে। জিজ্ঞেস করো কেন এটা? তাহলে ওই
আছে অন্য বাড়িতে। কেএফসি আপনি দেখতে পাচ্ছেন, কেএফসি লেখা যে বোর্ডটা আছে, বোর্ডটা ফুটপাতের ওপরে রয়েছে, বোর্ডটা ফুটপাতের ওপরে রয়েছে। আমাদের যখন 2 কাঠা জমির ওপরে চারতলা তোলা হয়, পেছনে 6 ফুট, চারিদিকে 4 ফুট করে, এইটা কোথায়? আটতলা বিল্ডিং উঠে গেছে। প্রশাসন পয়সা খেয়েছে? কোন নেতা পয়সা খেয়েছে? কোন নেতা পয়সা খেয়েছে যে এত সাহস পেয়েছে নতলা বিল্ডিং তোলার? কোন নেতা পয়সা খেয়েছে? আজকে গরিবদের পেটে লাথি হচ্ছে, হ্যাঁ? যারা দিন আনে দিন খায়।
আমরা না ফুটপাত পেছনে রাস্তার ওপরে জেনারেটর রেখে পুলিশ পয়সা খেয়ে নিচ্ছে, এখানে ট্রাফিকের লোকেরা পয়সা খেয়ে নিচ্ছে। কেন কেন হবে? মানে বিচার হলে সমান হবে।
অভিযোগটা কি আপনার?
অভিযোগ আমারই যে ফুটপাতের দোকান আমাদের বলেছে তুলে দিতে, আমরা তুলে দেবো, কিন্তু তার সঙ্গে সঙ্গে যাদের পয়সা রয়েছে বেআইনি বিল্ডিং এবং বেআইনি কনস্ট্রাকশন করে ফুটপাতের মধ্যে এখানে আছে, সেইটাও ভাঙা হোক।
এইগুলো কোনো
কি নাম আপনার? নাম?
আমার নাম পঙ্কজ রায়।
আপনার অভিযোগটা কি দাদা?
অভিযোগ হচ্ছে যে ফুটপাতের ওপরে এত বড় বিল্ডিং চলে এসছে, এই
কততলা? কতলা?
নতলা বিল্ডিং 3 কাটা জায়গার ওপরে বিনা ছাড়ে, ঠিক আছে, বিনা ছাড়ে ফুটপাতের ওপরে তার বাড়তি জায়গা চলে এসছে।
ফুটপাত আমরা নিশ্চয়ই ছেড়ে দেবো।
আমাদের দোকান ভেঙে দিক, কোনো আপত্তি নেই। মাননীয়া বলেছে যে ঠিক আছে আমরা মেনে নিলাম আমাদের পেটে লাথিটা, কিন্তু যাদের পয়সা আছে তাদেরটাও ভাঙা হোক।
এটা কত নম্বর ওয়ার্ডে পড়ছে?
এটা 1 নম্বর ওয়ার্ড।
1 নম্বর ওয়ার্ড, বরানগর
এই যে জেনারেটরটা কাদের?
হ্যাঁ,
মিউনিসিপ্যালিটি।
জেনারেটরটা রাস্তার মধ্যে, জেনারেটরটা কাদের?
বরানগর 1 নম্বর ওয়ার্ড। হ্যাঁ, জেনারেটরটা রাস্তার মধ্যে রেখে কেএফসি, এই মালিকেরই কেএফসিটা ভাড়া দেওয়া।
তাহলে পুলিশ কিছু বলছে না?
না, জেনারেটর ছিল তো পুলিশ পয়সা খেত, পয়সা খেত পুলিশ।
পুলিশ গরিবদের উপর জুলুম করতে জানে, পুলিশ কখনো পয়সার উপরে জুলুম করে না।
এখন ম্যাডাম মাননীয়া তাদেরকে আচ্ছা রকম দিয়েছে বলে তাদের ক্যালকুলেশন উঠে গেছে। মাননীয়া সত্যি কথাটা বলেছে বলে তাদের ক্যালকুলেশন উঠেছে। আজকে মমতা ব্যানার্জির উচিত ছিল আরো আগের থেকেই স্টেপটা নেওয়ার।
আপনার নামটা বলবেন?
পঙ্কজ রায়।
এটা আমরা ডানলপ থেকে আজকে শুরু করেছি। যারা ফুটপাত দখল করে যে সমস্ত ইলিগাল এনক্রোচমেন্ট রয়েছে সেগুলোকে রিমুভাল করার প্রক্রিয়া চলছে, এটা এখন চলবে।
এটা কি হবে না রত?
ডানলপ থেকে রথতলা থেকে একটা টিম চলছে, এটা আইসি বেলঘরিয়া, আমিও ছিলাম ওখানে। ডানলপ থেকে রথতলা পর্যন্ত করা হয়েছে, বা ডানলপ থেকে আমরা সিটি মোড়ের দিকে যাচ্ছি।
আর স্যার লাস্ট যেটা জিজ্ঞাসা করবো না,
এটা যেগুলো আমাদের রাস্তার উপরে আছে,
হ্যাঁ রাস্তার উপরে একদম ফুটপাত দখল করে ওই পাশেই রয়েছে, একদম ফুটপাতের উপর,
রোডের ফুটপাতের উপরে যেটা আছে, ফুটপাত দখল করে যেগুলো করা হচ্ছে সেগুলোই আমরা করছি।
এই একদম ফুটপাতের উপরে এই পাশে।
নেক্সট আমরা এখনো ওখানে যাইনি, দেখে নিচ্ছি।